সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আবারও একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আপনারা যারা আসাম রাইফেলে ভর্তি হতে চান, আসাম রাইফেলে চাকরি করতে চান, এতদিন থেকে অপেক্ষায় ছিলেন, আসাম রাইফেল থেকে খুব সুন্দর একটা নোটিফিকেশন বের হয়েছে। দেখুন যে নোটিফিকেশনটা বের হয়েছে, এটা কিন্তু অনেক আগে দেওয়া হয়েছিল ডেট জানুয়ারি 30-এ, কিন্তু এখনও এটা কিন্তু আবার নতুন করে ডেট কিন্তু দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন করার ডেট হচ্ছে কিন্তু আপনারা 22 মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? 22 মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে সম্পূর্ণ যে আপনারা শুধু যে আসাম থেকে তা না, ভারতের আপনারা যে কোনো জায়গা থেকে চাইলে আবেদন করতে পারবেন। হ্যাঁ, আমাদের ত্রিপুরা থেকেও আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন হবে সম্পূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন আবেদন হবে কিন্তু সম্পূর্ণ আপনারা অনলাইনে করতে পারবেন। অনলাইন থ্রুতে আসাম রাইফেলসের ওয়েবসাইটে গিয়ে আপনারা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে অ্যাপ্লিকেশন ফি ক্ষেত্রে আপনাদের কিন্তু জেনারেলদের 200 টাকা লাগবে, এসসি এসটিদের জন্য বাকি 100 টাকা করে এখানে অ্যাপ্লিকেশন ফি কিন্তু আপনাদের দিতে হবে। তারপরে দেখুন ফিজিক্যাল আপনাদের কিন্তু হবে। হ্যাঁ, physical candidate belonging to the physically, sorry, physical বলতে এটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা আছেন ক্যাটাগরি, তারাও কিন্তু এখানে, তারা কিন্তু এখানে এলিজিবল না, ঠিক আছে? এলিজিবল না ফর this examination. যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন আপনারা এটাতে কিন্তু বসতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, তা দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পোস্ট কতগুলো রাখা হয়েছে সেটা একটু আমরা দেখুন দেখবো। এখানে কতগুলো তোমাদের ফিজিক্যালি কি চাইবে সেগুলো আমরা আলোচনা করব। তো তার আগে দেখেন এই বয়সের ছাড়টা, বয়সের ছাড় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে কিন্তু এসসি এসটিতে কিন্তু 5 বছর ছাড় দেবে, ওবিসির জন্য 3 বছর, এরকম কিন্তু ছাড় রয়েছে বয়সের ক্ষেত্রে। হ্যাঁ, নেক্সটে যেটা রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে যে ফিজিক্যালটা দেখতে পাচ্ছেন, physical standard test PST for Naib Subedar electrical and মেকানিকের যেগুলো পোস্ট আছে, বিভিন্ন পোস্ট আছে, আর এগুলো আপনারা তাদের ওয়েবসাইটে গেলে আপনারা বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? এখানে ক্ষেত্রে আপনাদের for all candidate except this mention below, এখানে কিন্তু মিনিমাম যে হাইট হতে হবে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আসাম রাইফেলের জন্য এখানে 165, হ্যাঁ সরি 170 সেন্টিমিটার্স। এবং যারা এই জায়গা থেকে বিলং করেন, এখানে যারা যেমন ত্রিপুরা থেকে আমরা যারা দেবেন আপনারা, আপনাদের শুধুমাত্র 165 সেন্টিমিটার্স হাইট হলে আপনারা এখানে এলিজিবল, ঠিক আছে? তাছাড়া চেস্টের ক্ষেত্রে 78 হলে আপনাদের হবে। এটা কিন্তু ত্রিপুরার যারা আছেন আপনারা এই অনুযায়ী দিতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড যেটা। বিভিন্ন আরও রয়েছে ফিজিক্যাল, যেমন ওয়ারেন্ট অফিসারের জন্য এখানে চাওয়া হয়েছে সেম, কিন্তু হাইটের ক্ষেত্রে সেম, ঠিক আছে? এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এখানে ডিটেলসে নোটিফিকেশনটা দেওয়ার নেই, যতটুকু দিয়েছি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা যারা এটাতে আবেদন করতে চান তাদের ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনারা 22 মার্চের আগে আপনারা আবেদন কিন্তু চলছে, আবেদন করে নেবেন। এখানে কিন্তু ফিজিক্যাল কিন্তু টেস্টে যেটা হবে সেখানে আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে for male candidate 5 kilometre run আপনাদের নেওয়া হবে, 24 মিনিট টাইম দেওয়া হবে, এবং ফিমেলদের ক্ষেত্রে 1.6 কিলোমিটার রান থাকবে, ঠিক আছে? 8 মিনিট 30 সেকেন্ড আপনাদের সময় থাকবে। তো এটা হচ্ছে আপনাদের ফিজিক্যাল। তো যারা আবেদন করতে চান আসাম রাইফেলসের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, গিয়ে সম্পূর্ণ ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করে নেবেন। তাদের ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে www.assamrifles.gov.in, এই ওয়েবসাইটে গেলে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।